মাহদি আল হাসান আপনি লিখেছেন ছেলেরাকে আংটি চেইন এবং ব্রেসলেট ইত্যাদি পড়তে পড়তে পারবে যদি স্বর্ণের হয় তাহলে সেটি ছেলেদের জন্য পড়া জায়েজ নয় কারণ স্বর্ণের ব্যবহার আল্লাহ তালা নারীদের জন্য জায়েজ রেখেছেন পুরুষদের জন্য নয় আর পুরুষদের জন্য কেন নয় আল্লাহ যা নিষেধ করেছেন আমাদের জন্য সেটার মধ্যে অবশ্যই কোনো এখনও কল্যাণ কল্যাণের দিক আছে কোনো রহস্য ছাড়া আল্লাহাবুল্লাহ আলম কোনো নির্দেশ আমাদেরকে দেননি সেটা আমরা জানি বা না জানি বুঝি কিংবা না বুঝি আজ বুঝি কিংবা কিছুদিন পরে বুঝি অতএব ছেলেদের জন্য স্বর্ণের কোনো গহনা ব্যবহার করা যায় স্বর্ণের কোনো কিছু করা যায় আর আংটি যদি পড়তে হয় তাহলে সেক্ষেত্রে আর চেইন ব্রেসলেট সাধারণত এগুলো নারীদের গহনা নারীদের সাথে সাদৃশ্য যেন না হয় সেই নির্দেশনা বিশাল দশ দিয়েছে আল্লাহ নিসা ওই পুরুষদের প্রতি আল্লাহ আনত এবং অভিশাপ নাজিল হয় যারা মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণ করে তাদের সাথে মিল রাখে অতএব মেয়েরা যে সমস্ত গহনা পরে সেগুলো সে পড়া উচিত নয়